সাইজ মনে হচ্ছে, একটু সাইজ আছে, নিচেই থাকবে, উপরে দরকার নেই। নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি জোজড়া এস.বি.এম ভাটাতে। আজকে কিন্তু এই পুকুরটার ওপেনিং ছিল, তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। আর ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি কিন্তু জোজড়া ইটভাটার পুকুর। আর এই পুকুরে আজকে এসেছি, এটা কিন্তু একদম নতুন, আমি এর আগে কখনো এখানে পুকুর আসেনি কখনো। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কি মাছটা খেয়েছে, সমস্ত শিকারীদের সঙ্গে কথা বলবো আর চেষ্টা করব সবারই জালটা টেনে দেখানোর, কীরকম কি মাছটা হয়েছে সবটাই কিন্তু দেখতে পাবেন আজকে ভিডিওতে। তা আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, যারা এস.বি.এম ভাটা কোনোদিন দেখেননি, জোজড়া এস.বি.এম ভাটাটা, আমি তাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পুকুরটা কিন্তু বেশ বড়, এটা পুকুর বলবো না ভাটাই বলবো। দেখতেই পাচ্ছেন
বেশ বড়, মানে অনেক বড়।
সব দিকে কিন্তু পাস নেই, এই দিকটা পাস রয়েছে, এই দিকটায় রয়েছে, আর ওই কর্নারের দিকে কিন্তু পাসটা চলছে। টোটাল সিট সংখ্যা কটা আছে আমার কিন্তু জানা নেই, সবটাই কিন্তু চেষ্টা করব পুকুর মালিকের সঙ্গে একবার কথা বলার।
একটু পজ করো তাহলে জিজ্ঞেস করে কতটা। দাদা কতটা সিট আছে?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই সাইডটায় এসেছি, কীরকম কি মাছটা হচ্ছে না হচ্ছে সবটাই কিন্তু জেনে নেবো এখানকার শিকারীদের কাছ থেকে। কোথায় দিকে দাদাদের খবর কি দেখি একটু দেখে যাই। কোন দিকে তোমাদের কত নম্বর সিট? হ্যাঁ হ্যাঁ, 1 2। মাছ হয়েছে কোন দিকে? ওখানে জাল? আচ্ছা, 1 আর 2-এর পাশে মাছের জাল হয়েছে। আসো দেখি, একজন দেখাও দেখি, দেখাও দেখি, কে একজন আসো,
তুই ভুল ভাল বলছিস কেন? ওখানে আমাদের কার সাথে জিজ্ঞেস কর, দেখাও দিনি আমরা কত নাম্বারে ছিলাম বলো দিনি।
কে একজন আসো দেখি দাদা। আচ্ছা, 1 2-এর জালটা একটু দেখে নিচ্ছি আমরা এখানে। আচ্ছা, দুটো মাছ না তিনটে মাছ হয়েছে, সবাই কেজি খানেকের মাছটা রয়েছে। ঠিক আছে ঠিক আছে। এই যে দাদাদের দেখতে পাচ্ছেন, এই পুরো গ্রুপটাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 1 আর 2-এর রয়েছে, এখানে তিনটে রয়েছে। ওটা 82 নম্বর। আচ্ছা দাদারা 3 3 82। আচ্ছা কই দেখে যাই এবার এই পাশের সিটটা দেখি কি খবর, কি খবর দেখি এখানে। কই দেখাও দেখি তোমাদের জালে কটা রয়েছে? জালে রয়েছে দুটো।
আমরা সত্যি আমরা 4 পিস বড় মাছ তুল বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, 4 পিস বড় মাছ বাড়ি পাঠিয়ে দিয়েছো। কোথা থেকে আসা হচ্ছে? এখানে লোকাল নাকি? আচ্ছা, লোকালি।
তুমি 4 নম্বর থেকে ছেড়ে দাও, 3 নম্বর গলি পর্যন্ত তুমি ভালো। ওখানে কটা
দাদাদের সিট নম্বর কত? 4 না 5?
5 6 দুটোই।
5 6 দুটোই। আচ্ছা
এই দাদারা এ থেকে এসছে, কেষ্টপুর।
আচ্ছা, কেষ্টপুর থেকে এসছে। আচ্ছা দেখে যাক খবর কি, মাছ হয়েছে?
দুটো আর বাড়িতে দুটো পাঠিয়েছো।
আচ্ছা, দুটো মাছ হয়েছে ওখানে, তাই তো? একটা মানে ছোটো পাঙাশ দেখতে পাচ্ছি,
পাঙাশ আছে, একটা বাটা মাছ আছে,
পাটা আর পাঙাশ। কোথা থেকে আসা হচ্ছে?
আমাদের রাজবাটি।
আচ্ছা, 8 নম্বর সিট, তাই তো? আচ্ছা, এই দেখে নিন, সমস্ত মেম্বারকে দেখে নিন, বাকিরা ওখানে বসে আছে ছাতার তলায়। মাছ হয়েছে? ওপার থেকে এপারে আসছেন নাকি মাছ ধরতে, নাকি আগেই প্রথম থেকে এখানে বসছিলেন?
ওপার থেকে এপারে এসে বসে।
আচ্ছা, ওপার থেকে এপারে এসে বসছেন, এখনো মাছ দেখতে পাচ্ছি না। দুজনের সিট নম্বর কত? এটা 9। আচ্ছা, 9 নম্বরে এখনো পর্যন্ত জাল 10 এটা। আচ্ছা, ওইখানে মাছ নাকি? আচ্ছা, মাছটা এখন আসুন দেখি, এখন দেখান দেখি কেউ। যা রাস্তা, এটা নামা ওঠাও সমস্যা, স্লিপ কাটলে একদম সিধা গড়িয়ে নিচে। দেখতেই পাচ্ছেন এখানে একটা কটা মাছ হয়েছে, একটা দুটো তিনটে মাছ হয়েছে, মানে একটা একটু সাইজের আছে, এ আছে দেড় মতো আছে। আমি দেখতেই পাচ্ছেন সমস্ত টিম মেম্বাররা বসে আছে। মাছ হয়েছে? কোথা থেকে আসা হচ্ছে? লোকালি নাকি? আচ্ছা, মাছ কই দেখাও দেখি। তোমাদের সিট নম্বর কত? 11 নম্বর সিট। দাদা তুমি দেখাও দেখি একটু, দাদা একটু, দাদা একটু টেনে দেখো না, আমার এক হাতে এগুলো করা সম্ভব না, আমার হাতে হেলমেট রয়েছে তো। আচ্ছা, মাছ হয়েছে 3 পিস মাছ হয়েছে, তার মধ্যে একটা ছোট আর একটা বাটা রয়েছে। ঠিক আছে, এ দেখতেই পাচ্ছেন গ্রুপকে। দাদাদের কি খবর, মাছ হয়েছে
মাছ খানি বলেছি আমরা।
গুটি কয়েক? ওই দেখাও দেখি যা আছে তাই দেখা। কত নম্বর সিট তোমাদের? 13 নম্বর সিট। আচ্ছা দাদা তুমি একটু দেখিয়ে দাও দেখি জালটা। 13 নম্বর সিটের মাছ তো উপর থেকে দেখতে পাচ্ছি অবশ্য। দুটো মাছ হয়েছে, আমাদের একটা একটু সাইজের মনে হচ্ছে 1.5 কেজি কাছাকাছি হবে মনে হয়। আচ্ছা নামিয়ে দাও, দুটো মাছ হয়েছে। এদিকে লাস্ট সিট, অনেক সিট যদিও উঠে গেছে, তো আমরা যে কটা আছে সে কটাতেই আপাতত ভিডিওটা করার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী খবর, মাছ হয়েছে?
ওরে একটাই গ্লাস কাপ ওই দেড়ের মতো।
দেড়ের মতো। কই মাছ কোথায়, কোন দিকে? আচ্ছা ওই ধারে, তো যাওয়াও মুশকিল।
টাপ এই জায়গা, শীতকালেও টাপ।
মাছ ধরাও টাফ, মাছ হচ্ছে না বুঝলে।
হুম, ঘুষেই পড়ে গেল,
আস্তে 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 এসো না তুমি, উপর দিয়ে আসো।
উপর দিয়ে আসো, উপরে
উপর উপর দিয়ে স্লিপ খেয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, মাছ এ পাশে?
মাছ পয়সা
পালিয়ে গেছে নেট খুলে।
না না, আছে ওই যে ওই পাশে
এই যে এই যে,
একটাই হয়েছে খালি গ্লাস কাপ, দেড় কেজির মতো। আচ্ছা, দাদারা কি একসঙ্গে নাকি?
হ্যাঁ একসঙ্গে,
একসঙ্গেই আছে। এই যে
ঠিক আছে।
সরকার পুকুরে মাছ খাইছে না?
বন্ধুরা, আমরা কিন্তু আজ এই পাশটাও এসেছি। এদিকে সিটগুলোতে কি খবর একবার জেনে নিই আমরা। এই দাদাদের কি খবর, উপর থেকে দেখাও। কত নম্বর সিট তোমাদের? 25 নম্বর। একটু জুম করো দেখি, আর ওখান থেকে একটু তুলে দেখাও দেখি দাদা, একটু নিচে নামা সম্ভব না এখান থেকে। মাছ হয়নি? আচ্ছা, গোটা বাবা ছোটো ছোটো সব ইয়ে হয়েছে। একটা তোমাদের সিট নম্বর কত?
দেখো পাঁচ টাকার সাইজটা দেখো,
আচ্ছা,
7-8 কেজি হবে,
বাবা বিশাল বড় তো,
1.5 কেজি হয়, 7-8 কিলো ওজন।
কি অবস্থা। আর কিছু হয়নি? কাতলা মাতলা কিচ্ছু না, শুধু একটাই পাঙাশ।
কাতলা হয়েছিল একটা 15 কেজি, ভাজি করে খেয়ে নিয়েছি।
ভাজা করে একসঙ্গে খেয়ে নিয়েছি। আজকে অবস্থা সব দিকেই রিপোর্ট খারাপ। বন্ধুরা, আমরা কিন্তু বাকি সিটগুলো দেখে নিচ্ছি।
আরে খাচ্ছে না বাড়া।
এই জাল দেখুন এখন উপরে। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
হয়েছে দেখো, ওই নেটটা তুলো।
একটু তুলে দাও দেখি দাদা একটু নেটটা।
বাবু একটু নেটটা তুলে
তোমাদের সিট নম্বর কত?
আমাদের সিট নম্বর হচ্ছে 31।
31 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই আমরা। আচ্ছা আচ্ছা, একটা গ্লাস কাপ হয়েছে, একটা কাতলা, একটা পাঙাশ, তিনটে মাছ হয়েছে।
পালিয়ে যাবে।
10 টাকা দিয়ে যাও এবার।
হলো একটাই কাতলা মাছ। কত নম্বর সিট আপনাদের? সিট নম্বর 34 নাকি? 34। একসঙ্গে বসছেন নাকি? আচ্ছা আচ্ছা। মাছ হয়েছে? ওই জাল কাদের, আপনাদের নাকি? হ্যাঁ, তিনটে ছোট ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত নম্বর সিট তোমাদের, 35 না 36? 36। আচ্ছা, হ্যাঁ ইউটিউবার। আচ্ছা দাঁড়ান একটা নিয়ে নিচ্ছি, দাঁড়ান একটু নেটটা টেনে দাও দেখি। এইটা একটু সাইজ মনে হচ্ছে, বাকিগুলো ছোটো ছোটো। আচ্ছা, 36 নম্বর সিটের মাছটা একটু দেখে নি এখান থেকে, উপর থেকেই দেখা সম্ভব যতটা। ছোট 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 পাঙাশ আছে, একটা একটু 700-800 আছে।
40-এ ভালো ভালো মাছ হয়ে।
হুম, ঠিক আছে, নামিয়ে দিন।
দাদাদের কি খবর? 37 নম্বর সিট। দাদা একটু জালটা টেনে, একটু জালটা টেনে দাও।
দুটো গ্লাস কাপ।
দুটো গ্লাস কাপ দেখি, দুটো গ্লাস কাপই দেখে নি। আচ্ছা এইদিকে মনে হচ্ছে একটু বড়। ছবি তুলে পাঠালে হবে না, কপিরাইট খেয়ে যাবো, দরকার নেই। আচ্ছা গ্লাস কাপগুলো মোটামুটি সাইজের আছে, একটা একটু বড় আছে।
টাকা ভাঙা 1.5 কেজি 2 কেজি।
হুম,
এ বলছি শশী পাচার ওখানে আমরা মাছ ইয়ে করতে যাবো, যাবে ওখানে?
কোথায়? একজন একটু দেখিয়ে দাও দেখি কিরকম কি মাছ আছে দেখি। ওই গ্লাস কাপ নাকি রুই?
দেখো দেখো কিন্তু রিস্ক হয়ে যাবে।
আচ্ছা গ্লাস কাপ, এটা কাতলা হয়েছে না, খারাপ হয়নি, দুটো গ্লাস কাপ হয়েছে।
একটা ছোট ইলিশ উঠেছে, একটা ছোট ইলিশ।
বলো পুকুর মালিক ভালো না, শোনো, বলো পুকুর মালিক ভালো না।
হুম,
পুকুর মালিক বলে ছাতু আর পাউরুটির টোপ, লোকে বাদাম করে টোপ ফেলছে।
বাহ, এত সুন্দর আইডিয়া, নিজে শুকে দেখলো না একবার,
হ্যাঁ, এসে দেখেছে পুকুর মালিক তো একটা তো পুকুর মালিক না, চারজন পাঁচজন বলছে কি যে যা ফেলে ফেলুক।
তারপরে কি পেলো? হুম, সেটা মাছটা একটু দেখে নি, এটাই মনে হচ্ছে একটু মাছ হয়েছে। আসি একটু দেখে নি। এটা দেখতেই পাচ্ছেন, তো আবার সেই নেট মার্কা দিয়ে। বাহ, খারাপ মাছ হয়নি। বড় মাছ কিছু হয়েছে নাকি? বাহ, খারাপ হয়নি, অনেকগুলোই আছে। এই দেখতে পাচ্ছেন 40 নম্বরের মেম্বারদেরকে, এই দেখুন সব বসে আছে এখানে।
আমাদের শিকারিটার ভালো করে
আমাদের কত নম্বর সিট? 41 নাকি? দেখি দেখাও দেখি তোমাদের মাছটা একটু টেনে দেখাও। ব্যাগে আবার কি বাঁধা? আবার
ও
পাঁচ ট্যাংরা। আচ্ছা কাতলা মোটামুটি এক দেড়ের মাছটা আছে, আর গ্লাস কাপই ভর্তি।
ইমরানের ফেস চলে এলো। হ্যাঁ, ধারের সেটি ধারের সেটি মাছ।
ওই মাছ কোথায়? আপনাদের কত নম্বর সিট? আপনাদের সিট নম্বর কত?
এটা কত 45 মনে হয়।
45। দেখেন আপনার উপর দিয়ে যায়, উপর দিয়ে যাওয়ার জায়গা নেই। কি মাছ, পাঙাশ টাঙাশ হয়েছে নাকি? পাঙাশ আর রুই মাছ ছোটো ছোটো আছে, একটা একটু রুই মাছ সাইজের আছে, 1 কেজির মতো। ঠিক আছে নামিয়ে দাও। এই যে দেখে নিন, সাইজ মনে হচ্ছে একটু সাইজ আছে, নিচেই থাকবে, উপরে দরকার নেই।
ঘাসের দিকে না চলে যায়। পাল্লা
ঘাসে বেঁধেছে নাকি?
হালকা ঢিলা দাও, মাছ থাকলে ঘাসের বেরিয়ে যায়।
নিচ্ছে মাছ, নিচ্ছে, টেনে ঘাসে ঢুকেছে।
ঘাসে ঠিক আছে, ঘাসে আটকে আছে।